এমপি হইলে সংসদের আশেপাশে বাসা নেওয়া লাগবে তখন, এই হলো প্রথম কাজ।
বিয়ে করবেন না?
না, বিয়ে করে ফেলছি ভাই।
ঢাকা একটি ক্যাওয়াসের শহর। এখানে কখনো ঝুম বৃষ্টি, কখনো বা কাঠফাটা রোদ। এখানে ইলেকট্রিক তারের গিট্টু ঝুলে থাকে রাস্তার উপর। এখানে ট্রাফিক লাইট জ্বলে বটে, কিন্তু সেটা কেউ কখনো মানে না। পাঁচই আগস্টের পরে এই ক্যাওয়াস আরও বেড়েছে। এখানে কেউ করছেন এনসিপি, কেউ বৈষম্য বিরোধী, কেউ ছাত্রদল, কেউ ছাত্র শিবির, আবার কেউ বা ইনকিলাব মঞ্চ। ওসমান হাদি ইনকিলাব মঞ্চের একজন উদ্যোক্তা। ক্যাওয়াসকে আরও চরমে নিয়ে তিনি তার প্রার্থিতা ঘোষণা করেছেন ঢাকা আট আসনে, যে আসনে হয়তো বিএনপির হেভিওয়েট প্রার্থী মির্জা আব্বাসও নির্বাচন করবেন। হাদি কি চান, কি তার পরিকল্পনা, কি বা তার রাজনীতি, এই নিয়ে তিনি কথা বলেছেন আমাদের সাথে।
নতুন বাংলাদেশ যে আমরা কথা বলছি, একটা ইনসাফের বাংলাদেশ, একটা বৈষম্যহীন বাংলাদেশ, সেই বাংলাদেশ বিনির্মাণে আমরা মনে করি তরুণদের রাজনীতিতে অংশগ্রহণ খুব জরুরি। দেখেন, নির্বাচনটা হলো রাজনীতির একটা অংশের, মানে আমরা যদি রাজনীতি করি তাহলে নির্বাচনেও যেতে হয়, কিন্তু নির্বাচনটা একমাত্র কাজ না। ধরেন এবার ইলেকশনে আমরা ফেল করলাম, তারপরে কি আমরা রাজনীতি করব না? এই যে জেতা অথবা পরাজয় বরণ করা, দুটোই আমাদের রাজনীতি। আমরা বরং বাংলাদেশপন্থী তরুণদের হাত ধরে একটা নতুন রাজনীতি নির্মাণ করতে চাই, যেটা ভবিষ্যতের বাংলাদেশকে দিক নির্দেশনা দিবে যে পরবর্তী রাজনীতিটা কেমন হবে। এই জন্য আমাদের রাজনীতিটা করা জরুরি। আর সেই রাজনীতিকে রিলেভেন্ট করতে ইলেকশন একটা মাধ্যম, এর বাইরে কিছু না। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের লড়াইটা মূলত একটা সাংস্কৃতিক লড়াই। দেখেন, আমরাই সর্বপ্রথম বলেছি ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে এবং এখন পর্যন্ত করছি যে আমাদের এই লড়াই যতটুকুন বেশি রাজনৈতিক লড়াই, তার থেকে হাজার গুণ বেশি সাংস্কৃতিক লড়াই। আমরা যেটা মনে করি, বাংলাদেশের সাংস্কৃতিক হাব হচ্ছে শাহবাগ। কারণ বাংলাদেশের মুশকিলটা হয়েছে কি, মুসলিম লীগ যেই কারণে, যেই ভুলটা করবার কারণে মুসলিম লীগের মতো একটা দল যে পাকিস্তান আন্দোলন এবং আমাদের ঐতিহাসিক আজাদির নেতৃত্ব দিয়েছে, কিছুদিন পর তার ভরাডুবি হলো। এর কারণটা ছিল তাদের মধ্যে ওই প্রথাটা ঢুকে গিয়েছিল, আমরা জমিদারের সন্তান, আমরা একটা এলিট পলিটিক্স করি, এলিট পরিবারের সন্তানরা পলিটিক্স করবে, চাষা ভুষারা কোত্থেকে উঠে এসে পলিটিক্সে পার্টিসিপেট করবে, নিতে পারছিলেন না। ওই যে পীরতন্ত্র, এটাকে আমরা বলি, পীরের ছেলে পীর, প্রধানমন্ত্রীর ছেলে প্রধানমন্ত্রী, মন্ত্রীর ছেলে মন্ত্রী, এমপির ছেলে এমপি, এর বাইরে আর কেউ হতে পারবে না। যদি সে একটু শক্তি নিয়ে দাঁড়াতেও পারে কোনো গ্রাম থেকে উঠে আসা একটা ছেলে, সুতরাং সবাই মিলে তারা জাপটে ধরো, নিজেরা নিজেরা প্রচণ্ড ঝগড়া করবে, ঢাকা ক্লাব বনাম গুলশান ক্লাব, এলিট ক্লাব বনাম এলিট ক্লাব, কোনো ঝামেলা নাই, কারণ সে তো হেভি ওয়েট না। তা আপনাদের মাধ্যমে জিজ্ঞেস করতে চাই, আজকে যারা হেভি ওয়েট, তারা যখন তরুণ ছিলেন তারা কি তখন হেভি ওয়েট ছিলেন? তাহলে তারাও তো কারো না কারো বিরুদ্ধে লড়েছেন। সুতরাং আমরা বলি আমাদের লড়াইটা যেহেতু সাংস্কৃতিক লড়াই, আর সাংস্কৃতিক রাজধানী হলো আমাদের এই হাবটা ঢাকা আটের, এই জন্য আমাদেরকে বাছাই করা যে আমরা সাংস্কৃতিক লড়াইটাকে এগিয়ে নেওয়ার জন্য ঢাকা আটের নির্বাচনটা করতে চাই। রাষ্ট্র ভারত আর ভারতের জনগণ, এই দুটো একদম দুটো ভিন্ন ভিন্ন এন্টিটি। ভারতের জনগণ আমাদের বন্ধু, এইবারও কলকাতার ভাই বোনেরা আমাদের জুলাই আন্দোলনে সেখানে নেমেছে, মিছিল করেছে।
যেই ইন্ডিয়া দখলদারিত্ব করতে চায় শুধু বাংলাদেশ না, তার সমস্ত প্রতিবেশীদেরকে দখল করে একটা রাম রাজত্ব কায়েম করতে চায়, আমরা সেই দখলদার ইন্ডিয়ার বিরুদ্ধে। আর যেই ইন্ডিয়া যদি সে তার প্রতিবেশীদেরকে সম্মান দিতে চায়, তাকে তার গোলাম মনে না করে তার প্রতিবেশী মনে করে সম্মানজনক আচরণ করে, তাহলে অফকোর্স আমার পাশে ইন্ডিয়ার মতো একটা প্রতিবেশী সে যদি আমার সাথে ভালো আচরণ করে, এটা তো আমার জন্য আনন্দের। কিন্তু সে যদি আমাকে যতক্ষণ আগ্রাসন চালাবে, যতক্ষণ দখলদারি চালাবে, ততক্ষণ আমি তার বিরোধিতা করব। সুতরাং আমাদের রাজনীতিটা ভারত বিরোধী রাজনীতি না, আমাদের রাজনীতিটা প্রো বাংলাদেশ, বাংলাদেশ পক্ষের রাজনীতি। এখন আমি যদি বাংলাদেশের পক্ষে কথা বলতে গিয়ে সেটা ভারতের বিপক্ষে চলে যায়, সেটা তো ভারতের সমস্যা, আমাদের সমস্যা না। এটা বলে রাখা ভালো যে এখন পর্যন্ত ক্রাউড ফান্ডিংয়ের জন্য আমার আমার ইনবক্সে প্রচুর মানুষ টেক্সট করেছেন, আমি এখন পর্যন্ত কোনো অ্যাকাউন্ট পাবলিক করি নাই। কারণ আমি বলেছি যে আরেকটু আমরা গুছাই, আগামী মাসে হয়তো একটা ডেডিকেটেড ব্যাংক অ্যাকাউন্ট, যাতে করে এই শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকা আসলো, কত টাকা ব্যয় হলো, এটার জন্য আমরা একদম স্টেটমেন্ট সহ দিতে পারি। এটার জন্য একটা ডেডিকেটেড ব্যাংক অ্যাকাউন্ট আমরা করতে চাই, এই জন্য আমরা দেই নাই। আমাদের যে কিছু পরিচিত ভাই বন্ধুরা আছে ইনকিলাব মঞ্চের, যাদের নাম্বারটা কেউ কেউ যারা জানা আছে, তাদের কাছ থেকে নাম্বার নিয়েও আমাদেরকে কেউ জোর করে ইতিমধ্যে লিফলেট খরচ, যেমন পরশু গতকাল একটা মজার ব্যাপার হয়েছে, অস্ট্রেলিয়া থেকে এক ভাই আমার নাম্বার সংগ্রহ করে টেক্সট করেছে যে হাদি ভাই বাতাসা শর্ট পড়বে কেন, এটা আমার জানান। তাই আমি বললাম ভাই বাতাসা যে মানুষ এত পছন্দ করবে বুঝি নাই। বলে আপনার কত মন বাতাসার দরকার, আপনি যত জায়গায় যাবেন এখন থেকে ক্যাম্পেইনে আপনার ভাই বন্ধুদের কাছে বাতাসা দিয়ে রাখবেন এবং সব বাতাসা আমি দিতে চাই। এটাই আমাদের আনন্দ। এবং এটা হচ্ছে যে আমাদের মতো ছোট ছেলে মেয়েদেরকে তারা ভালোবেসে আমাদেরকে ফান্ড করতে চাচ্ছে, বাতাসার জন্য ফান্ড করতে চাচ্ছে, লিফলেট বানিয়ে দিতে চাচ্ছে। তো আমাদের আনন্দটা ওইটা যে এই অরাজনৈতিক বা অ্যাপলিটিক্যাল গ্রুপটা একটু একটু পলিটিক্যাল হয়ে উঠছে এবং এরকম হয়ে উঠতে থাকলে বাংলাদেশ পথ হারাবে না ইনশাল্লাহ। দেখেন এই ইলেকশন করে অন্য যা যা করে এগুলো আমাদের আরও অনেক পরের সিরিয়াল, আমাদের একটা বৃহত্তর লড়াই আছে। আমরা যে ইনকিলাব মঞ্চ থেকে যে বৃহত্তর সাংস্কৃতিক লড়াই করতে চাই, আমাদের ইনকিলাব কালচারাল সেন্টার, তো আমরা ওই কাজগুলো যাতে ক্ষতিগ্রস্ত না হয়। আজকে যদি আমি মরে যাই, ধরেন আমাকে মানুষ ফেসবুকে চিনে বা রাস্তাঘাটে দেখলে আমাদেরকে ভালোবাসে, তো আমি এখন মরে যেতে পারি, হায়াত মৌত তো আল্লাহর হাতে, তাহলে কি আমাদের লড়াইটা থেমে যাবে? আমরা বলেছি বাংলাদেশ নামক রাষ্ট্রটা যতদিন থাকবে ততদিন পর্যন্ত এখানে আগ্রাসনও থাকবে। আর আগ্রাসন থাকা মানেই কেউ না কেউ সে আগ্রাসনের বিরুদ্ধে লড়বেই, কেউ না কেউ আবরার হয়ে জন্মাবেই। তা আমাদের তো অনেকগুলো আবরার তৈরি করতে হবে, এইটা আমাদের লড়াই। আমরা এখন মানুষ তৈরি করবার চেষ্টা করছি, এরপরে বাইরে যেটুকুন কাজ করবার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই আমাদের মূল কাজ ক্ষতিগ্রস্ত করে সারাদিন মানুষকে মিডিয়া মুখ দেখে বেড়ানো, এটা আমাদের আসলে মূল কাজ না। এবং আমি আপনাদেরকে ফাঁকে বলেও রাখি, আমরা আমরা ফেসবুকে ঢুকলেই যে আমাদের বক্তব্য দেখি, একদম এটা আল্লাহর শপথ করে বলছি, এই জন্য আমরা খুব আনন্দিত হই না। কারণ আমরা একটা খুব ব্যাপার সচেতনভাবে জানি, ফেসবুক সোশ্যাল মিডিয়া এটার একটা ট্রেন্ড হলো একজন মানুষকে জনপ্রিয় বা পপুলার করতে সময় নেয় চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা, আর পড়ে যেতে লাগে এক মিনিট।
আমরা বরং ওই জনপ্রিয়তা না, আমরা মানুষের হৃদয়ে অবস্থান করতে চাই, যেটা করতে হবে কাজের মধ্য দিয়ে। আমরা কিছু মৌলিক কাজ করতে চাই মরে যাওয়ার আগে। মির্জা আব্বাস ভাইয়ের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারা এটা আমার জন্য ভীষণ আনন্দের। আমার জন্য এই জন্য আনন্দের যে প্রতিদ্বন্দ্বিতা কারো না কারোর সাথে করতে হবেই, কিন্তু সেটা যদি মির্জা আব্বাস ভাইয়ের মতো একজন প্রবীণ রাজনীতিবিদ তার সাথে হয়, আমার মনে হয় যে আমাদের এখানে হারাটাও আনন্দদায়ক হবে যে আমরা আব্বাস ভাইয়ের মতো সিনিয়র একজন মানুষের সাথে কম্পিট করেছি। তো এটা আমাদের জন্য আনন্দদায়ক, আমাদের জন্য কোনো প্রেশার নাই। আপনাদেরকে শুধু একটু ফাঁকে বলি ভাই, আমরা পরশু প্রচারণা করেছি মতিঝিলে শাপলা চত্বরে। তা আমাদের এতদিন একটা ধারণা ছিল কি যে ইয়াং যারা, বিশেষ করে স্টুডেন্ট অথবা যাদের বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এই গ্রুপটা পর্যন্ত তারা আমাদেরকে বেশি ভালোবাসে। একটু যারা বয়স হয়েছে তাদের মধ্যে তো আমাদের একটু রিচ হয়তো কম হয়েছে। কিন্তু সেদিন আমরা অবাক হলাম, আমরা শাপলা চত্বর থেকে যখন জনসংযোগ শুরু করলাম, ওখানে তো প্রচুর এটিএম বুথ আছে ব্যাংকের এবং সিকিউরিটি গার্ড যারা, যে ব্যাংকের স্টাফ আছে আপনারা জানেন। আমরা এটা আমাদেরকে খুবই ইমোশনাল করেছে। আমাদের ভাই বন্ধু যারা ছিল, দেখলাম তিন চারজন এটিএম বুথের সিকিউরিটি গার্ড চাচা, পঞ্চান্ন ষাট বছর হবে, ওনারা পিছন থেকে দৌড়ে এসে দেখে দৌড়ে আসছেন আমাকে, আমার দেখে আমাদেরকে। এরপরে এক চাচা মাথায় হাত দিয়ে আদর করলেন, চুমু খেলেন এবং উনি বললেন যে একটা কথাই যে আমার খুব মনে আছে যে বাবা একটা টাকাও কাউরে দিবাও না, এখন একটা টাকা খাবাও না। আমরা মনে করছি এই কথাটা আমরা ইশতেহারে আনবো। উনি শুধু এই কথাটা বললেন চুমু খেয়ে যে একটা টাকাও কাউরে দিবা না, আর যদি আল্লাহ তোমাদেরকে এমপি বানায় তাহলে তখন একটা টাকাও খাবা না। তো আমরা তখন ভাবছিলাম যে এই যে ভালোবাসা, এটা আসলে আপনি কোন পয়সা দিয়ে মাপবেন? সুতরাং আমাদের কোনো চাপ নাই। মির্জা আব্বাস ভাইয়ের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে আরও আনন্দের। আমাদের মনে হয় যে আমাদের এই নির্বাচনী যাত্রাটা ভীষণ আনন্দের হবে। জরিপের তো অনেক প্যাটার্ন থাকে, তো এই জরিপটাকে শতভাগ আমি একটা ভালো জরিপ হিসেবেই যদি ধরে নেই, তাহলে বলেছে কি ছাপ্পান্ন পার্সেন্ট মানুষ পিআর বোঝে না। এইটাকে আপনি একটু উল্টো করে চিন্তা করেন, এর মানে ফোরটি ফোর পার্সেন্ট মানুষ পিআর বোঝে। এটা তো বিরাট ব্যাপার ভাই। কারণ আপনি একদম দায়িত্ব নিয়ে বলি, আমি তো নিজেও পলিটিক্যাল সায়েন্সের ছাত্র, বাংলাদেশের বহু পলিটিক্যাল সায়েন্সের শিক্ষকই পিআর ব্যাপারে ভালো বলতে পারবেন না পিআর। তো এখন আমাদের যে কথাটা সেটা হলো পিআর হবে কি হবে না এটা নিয়ে আলাপ চলতে থাকবে, কিন্তু এই যে আমাদের বিদ্যমান ব্যবস্থা নির্বাচনে হয়, এর বাইরেও যে আরও ব্যবস্থা দুনিয়ায় আছে, এই পিআর সিস্টেম বলি, পিআরেরও তো আরও বিভিন্ন প্যাটার্ন আছে, এইটা অন্তত এই দাবির মধ্য দিয়ে আমাদের জনগণ জানতে শুরু করলো। আমার সেদিকে খুব ভালো যে আমাকে, আমি যে রিক্সায় যাচ্ছিলাম, রিক্সাওয়ালা মামা বাসায় নামাই দেওয়ার সময় বললো যে মামা পিআর সিস্টেমটা কি আসলে? তা আমার একটা ভীষণ আনন্দ হলো এই যে একজন রিক্সাওয়ালাও একটা সিস্টেম সম্বন্ধে জানতে আগ্রহী হচ্ছেন, এটাই আমাদের অ্যাচিভমেন্ট। মানুষ রাষ্ট্র গঠন প্রক্রিয়ায় জড়িত হচ্ছে বলেই সে পিআর কি, এটা কিভাবে হয়, এটা সম্বন্ধে জানবার চেষ্টা করছে। এটা আমাদের জন্য খুবই গুড সাইন।
আমি যদি সকালে একটা পোস্ট বিএনপির বিপক্ষে দেই, তাহলে জামাত ইসলামের ভাইরা তুমুল প্রশংসা করে, আল্লাহ যেন আমাকে অনেক বড় করে, আমার সততা যেন আজীবন টিকে থাকে। তো সন্ধ্যার সময় জামাত ইসলামের যদি কোনো একটা অসঙ্গতি হয়, সেইটার বিরুদ্ধে পোস্ট দেই, তখন এসে আবার গালিগালাজ করে। আবার একইভাবে জামাতের বিপক্ষে যখন বলি বিএনপির ভাইয়েরা প্রশংসা করে, এর মানে এই গালিগালাজের মধ্যেই আমরা আছি। এটা আমাদের জন্য মনে কোনো কষ্ট নাই। কিন্তু আমরা একটা যে কাজটা করতে চাই, এই যে একটা বাইনারি তৈরি হয়েছে, আপনি বিএনপির বিপক্ষে একটা কথা বললেই অথবা প্রো বাংলাদেশি একটা যদি অবস্থান নেন, সেটা যদি বিএনপির বিপক্ষে যায় তাহলে আপনি জামাতি, আর আপনার কথাটা যদি কোনোভাবে জামাতের বিপক্ষে যায় তাহলে আপনি বিএনপির টাকা খেয়েছেন। কিন্তু ভাই এরকম তো লক্ষ কোটি মানুষ আছে যারা বাংলাদেশকে ভালোবাসে, বিএনপির পলিটিক্সটাও তার পছন্দ না, জামাত ইসলামেরও তার পছন্দ না, সে মধ্যবর্তী একটা জায়গা চায়। আমাদের পলিটিক্সটা হলো এই মধ্যবর্তী একটা জায়গা আমরা তৈরি করতে চাই, যারা না বিএনপি না জামাত ইসলামী কিন্তু বাংলাদেশ ভালোবাসে, তো তাদের আপনি একটা স্পেস তৈরি করে দিবেন না? এই মধ্যবর্তী একটা জায়গা আমরা রাজনীতিটা সামনে নিয়ে যেতে চাই।